We cannot risk losing the Sundarbans. The government's lack of proper care towards the Sundarbans is especially worrying. Dear viewers, welcome to Today's Just Now. আজকে আমরা the Dhaka Tribune পত্রিকার সম্পাদকীয় অনুবাদ করতে যাচ্ছি। শেখার চেষ্টা করব প্রতিটি সেন্টেন্সের স্ট্রাকচার্স, প্রতিটি সেন্টেন্সে ব্যবহৃত phrases, idioms and vocabularies. So let's get started. শুরুতেই পত্রিকায় ব্যবহৃত আজকের সংবাদ শিরোনামগুলো আমরা একটু অ্যানালাইসিস করি। দেখুন, সংবাদ শিরোনামের প্রথম যে সেন্টেন্সটি সেটির সাবজেক্ট হচ্ছে we, cannot risk হচ্ছে ভার্ব। খেয়াল করুন, এখানে can not হচ্ছে মডাল ভার্ব নেগেটিভ করে, এই রিস্ক হচ্ছে এখানে verb one. That means risk কিন্তু আমরা নাউন হিসেবে ব্যবহার করতে পারি, টেক রিস্ক, ঝুঁকি নেওয়া। আর সরাসরি যখন রিস্ক শব্দটি ব্যবহৃত হয় তখন এর মানে হচ্ছে কি, কোনো কিছুর ঝুঁকি নেওয়া, অর্থাৎ এই রিস্কের একটি অবজেক্ট থাকবে। অবজেক্টটি যেহেতু ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, এই কারণে এই অবজেক্টটিকে ভার্বের আইএনজি রূপ দিয়ে এটাকে জেরান্ড ফরম্যাটে লেখা হয়েছে। সো we cannot risk মানে আমরা ঝুঁকি নিতে পারি না, কিসের? লুজিং the Sundarbans. এখানে লুজিং the Sundarbans হচ্ছে নাউন ফ্রেজ, যেটি রিস্কের অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। শুরু শেষ দিকের চেয়ে থেকে যদি আমরা অনুবাদ করি, সুন্দরবনকে হারানোর ঝুঁকি নিতে পারি না, we cannot risk losing the Sundarbans. চলে যাচ্ছে আমাদের পরের হেডলাইনে। দেখুন, পরের যে সংবাদ শিরোনামটি, সাব হেডলাইন যেটি, সেটি হচ্ছে the government's lack of proper care towards the Sundarban is specially worrying. তাহলে এখানে দেখুন আমাদের প্রথম যে অংশটি সেটি হচ্ছে কি, the government's lake. দেখুন এটা এখানে অ্যাপোস্ট্রফি এস দিয়ে সরকারের লেক বা অভাব। এখন এই লেকটা আবার কিসের? লেকটা হচ্ছে অফ প্রপার কেয়ার, অর্থাৎ যথাযথ যত্নের অভাব কার? সরকারের। তাহলে এটা একটা ফ্রেজ এবং এটিকে আমরা নাউন ফ্রেজ বলতে পারি। এখন এই যে সর্বশেষ অংশ কেয়ার, এই কেয়ার আবার একটা অংশকে সংযুক্ত করেছে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এখানে এই টুয়ার্ডস the Sundarbans, অর্থাৎ সুন্দরবনের প্রতি। তাহলে দেখুন এই পুরো ফ্রেজটা হচ্ছে নাউন ফ্রেজ এবং এই নাউন ফ্রেজটির সর্বশেষ অনুবাদ হবে আমাদের হেড ওয়ার্ডটি। তা আমরা যদি এখান থেকে অনুবাদ করি, সুন্দরবনের প্রতি যথাযথ সেবা যত্নের বা যত্নের অভাব সরকারের, সরকারের সুন্দরবনের প্রতি যথাযথ যত্নের অভাব, এই বিষয়টা এখানে। তাহলে লেক, এই লেক হচ্ছে আমাদের হেডওয়ার্ড। এই লেক শব্দটার উপর বেস করে প্রথমে এটা এসে এটার উপর আরোপিত হয়েছে, পরে প্রপার কেয়ার এসে আরোপিত হয়েছে, পরে টুয়ার্ডস the Sundarbans এই ফ্রেজটা এসেও এই লেকটাকেই মডিফাই করেছে, যে কারণে এই লেকটা হচ্ছে এখানে হেডওয়ার্ড। আর বাংলা অনুবাদে মনে রাখবেন হেডওয়ার্ডটা হচ্ছে সর্বশেষে বসে। তাহলে সুন্দরবনের প্রতি সরকারের অবহেলা, যথাযথ যত্নের অভাব, এই ব্যাপারটাকে আপনি অবহেলা বলতে পারেন। তো এটা কি? এটা এখন আমরা লিঙ্কিং ভার্ব দিয়ে একটু সেন্টেন্সটা সামনের দিকে আগাবো, সেটা হচ্ছে ইজ, সেটা হচ্ছে স্পেশালি বিশেষ করে অরিং, বিশেষ করে এটাই হচ্ছে কি উদ্বেগজনক, সরকারের যে অবহেলাটা, যত্নের অভাব, এই ব্যাপারটা is specially worrying, বিশেষ করে এটাই হচ্ছে কি অরিং।
ওকে, সো আমরা আশা করি ব্যাপারগুলো বুঝতে পেরেছি। আমরা একটু ডিটেলসে চলে যাব। আমার প্রকাশিত দুটি বই সংগ্রহ করতে চাচ্ছেন, একটি হচ্ছে মাস্টারিং the English language এবং আরেকটি হচ্ছে The Art of Reading, Writing and Translating। তাদেরকে আমি একটু বিস্তারিত বলছি। দেখুন, মাস্টারিং the English language যে বইটি, সেটি আসলে কিসের উপর বেস করে? এই বইটি আসলে একেবারে বেসিক থেকে প্রো লেভেলে যাওয়ার জন্য যে গ্রামাটিক্যাল খুঁটিনাটি অ্যানালাইসিসগুলো আপনার প্রয়োজন পড়ে, সেগুলো এখানে বিশ্লেষণ করা হচ্ছে। যেমন ধরেন, WH ওয়ার্ডগুলোকে আমরা কীভাবে সেন্টেন্সে ব্যবহার করে বিভিন্ন সেন্টেন্স, লক্ষ লক্ষ সেন্টেন্স বানাতে পারি। যেমন ধরেন, WH ওয়ার্ডগুলোকে আমরা WH question হিসেবে ব্যবহার করি, আবার এই পাশে কিন্তু আমরা রিলেটিভ ক্লজ আকারেও ব্যবহার করি। তার মানে WH ওয়ার্ডটা কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে বসে, আবার WH ওয়ার্ডটাই কিন্তু ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে বসে। যেমন আপনি একটা শব্দ হু, এটারই একটা বাংলা হবে কে, আবার একটা শব্দ হু, সেটারই একটা বাংলা হবে যে। The boy who is playing is my brother, মানে যে বালকটি খেলছে সে হচ্ছে আমার ভাই। আবার এখানে হু are you, তুমি কে, তার মানে একটা দিয়ে কোশ্চেন হচ্ছে এবং আরেকটা দিয়ে রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ ক্লজ করে সেন্টেন্সকে বড় করা হচ্ছে। তো এখানে WH ওয়ার্ডের প্রত্যেকটা ব্যবহার এখানে দেওয়া আছে। আবার দেখুন, WH word আবার কিছু আছে যেগুলো রিলেটিভ অ্যাডভার্ব হিসেবে সেন্টেন্সে ব্যবহৃত হয়, আবার এই পাশে ইন্টারোগেটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়। এই যে খুঁটিনাটি বিশ্লেষণ, হোয়ার দিয়ে আমরা কখন কোথায় বলি, আবার কোথায় যেথায় যেখানে বলি, যেখানে কোশ্চেন হয় না। আবার দেখুন, WH ওয়ার্ডের আরও ব্যবহার হচ্ছে, রিলেটিভ অ্যাডজেক্টিভ আছে, আবার ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ আছে। তো এই যে ধরনের বিভিন্ন সেন্টেন্স বানাতে গেলে বিভিন্ন রকমের চুল চেরা একটা বিশ্লেষণের দরকার পড়ে সেন্টেন্স বানাতে, সেন্টেন্স মেকিং করতে। এইরকম প্রায় ইংলিশের যত ধরনের সেন্টেন্স মেকিং স্টাইল আছে, এই মেকিং স্টাইলকে টার্গেট করে গ্রামাটিক্যাল অ্যানালাইসিস বেসড একদম জিরো থেকে প্রো লেভেলে যাওয়ার জন্য এই বইটি। এটি একাধারে আপনি বেসিক যেমন আপনার ডেভেলপ করতে পারেন, বেসিক থেকে আপনি প্রো লেভেলেও যেতে পারেন। সেই সাথে বাংলাদেশে প্রচলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন জব পরীক্ষা, সেই জব পরীক্ষারও 100% সিলেবাস এখানে কভার করা হয়েছে। সেই সাথে আপনি এটি পড়ে এই যে শত শত বাক্য গঠনের মূল মেকানিজমগুলোকে আপনি আবিষ্কার করতে পারবেন এই বইটি পড়ে। এরপর আসি আমাদের এই The Art of Reading, Writing and Translating বইটি। এই বইটিকে আমরা 14টি ধাপে ভাগ করেছি, যার প্রথম ধাপে আমরা সরাসরি পত্রিকা থেকে ইংরেজি বাক্যগুলিকে অনুবাদ করার যে কৌশল, অনুবাদ কেন করবেন, ভাবানুবাদ আক্ষরিকের মধ্যে পার্থক্য কী, অনুবাদ ক্ষেত্রে লক্ষণীয় কী, কৌশল কী, তারপর সরাসরি পত্রিকা থেকে how to read English newspaper, clause and phrase analysis based translation and রিট্রান্সলেশনের class দিয়েছে এখানে প্রায় এল পর্যন্ত। দ্বিতীয় ধাপে আমরা রেখেছি বাংলা পত্রিকা থেকে প্রথম আলো সম্পাদকীয় পত্রিকাগুলোকে আপনি কীভাবে অনুবাদ করবেন, টিপস অ্যান্ড ট্রিক্স, অনুবাদ করতে গিয়ে সরাসরি সম্পাদকীয় অনুবাদ ভেঙে ভেঙে পাই টু পাই বিশ্লেষণ করে অনুবাদ করা হয়েছে, এখানে ক্লাস দেওয়া আছে 2-এর কে পর্যন্ত। থার্ড ফেজে আমরা রেখেছি BCS এর যে লিখিত পরীক্ষাগুলোতে অনুবাদ আসে ইংলিশ টু বেঙ্গলি, এই অনুবাদগুলোকে একদম ভেঙে ভেঙে বিশ্লেষণ করে প্রতিটি অনুবাদ একদম ভেঙে ভেঙে করে দেওয়া আছে বিশ্লেষণ আকারে। চতুর্থ ধাপে আমরা রেখেছি BCS এর বেঙ্গলি টু ইংলিশ অনুবাদ, এখানে আমরা প্রতিটি অনুবাদ ভেঙে ভেঙে বিশ্লেষণ করে সাজিয়ে রেখেছি। ফিফথ ফেজে আমরা রেখেছি বাংলাদেশ ব্যাংক এডিতে যে অনুবাদগুলো আসে সেগুলোকে আমরা ভেঙে ভেঙে বিশ্লেষণ করেছি। সিক্স ফেজে আমরা রেখেছি যে বেঙ্গলি টু ইংলিশ ব্যাংকের অনুবাদগুলোকে আমরা এখানে ভেঙে ভেঙে অনুবাদ করে সাজিয়েছি। সেভেন্থ ফেজে আমরা রেখেছি যে BCS এ যে রিটেনের একটা সলিউশন প্যাসেজ আছে সলিউশন করার জন্য 200 মার্কের 100 মার্ক প্রায় থাকে সেখানে। সো সেই প্যাসেজগুলোকে একদম ভেঙে ভেঙে ধরে ধরে প্রথমে অনুবাদ করে দেওয়া হয়েছে, এরপর সেগুলোর সলিউশন কীভাবে কীভাবে করবেন, কতভাবে করা যায়, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। প্রায় যতগুলো পরীক্ষা এসেছে সবগুলো পরীক্ষা এখানে ইনক্লুড করা হয়েছে। এরপর দেখুন এইট ফেজ আমরা রেখেছি ব্যাংকের এক্সামগুলোর প্যাটার্ন এবং কোশ্চেনের সলিউশন প্যাসেজগুলো কীভাবে আসে, সলিউশন কীভাবে করতে হয়, ভেঙে ভেঙে অনুবাদ সহ। এরপর দেখুন আমরা এখানে নাইন্থ ফেজ বা নবম ধাপে আমরা রেখেছি beneficial for reading newspaper quickly, writing professionally and translating fluently করার জন্য এরকম অনেকগুলো এডিটোরিয়াল অনুবাদ একদম ভেঙে ভেঙে বিশ্লেষণমূলক অনুবাদ। দেখুন ফাইটিং ফুড অ্যাডাল্ট্রেশন হেডলাইনে একটা অনুবাদ ছিল, এখানে অনেকগুলো অনেকগুলো দেখুন আমরা অনেকগুলো এডিটোরিয়াল এখানে অনুবাদ করেছি। তারপর আমরা চলে যাই 10th ফেজে বা দশম ধাপে আমরা যেটা করেছি সেটা হচ্ছে গ্রামাটিক্যাল বা basic sentence making structures in English। ইংলিশে বেসিক সেন্টেন্স মেকিং স্ট্রাকচার দিয়েছি আমরা 10-এর ও পর্যন্ত ক্লাস। এরপর টপিক্যাল বা classic sentence making structure in English দিয়েছি আমরা জেড পর্যন্ত। এরপর প্রফেশনাল বা অ্যাডভান্স সেন্টেন্স মেকিং স্ট্রাকচার দিয়েছি। এখানে প্রায় 500 সেন্টেন্স মেকিং স্ট্রাকচার দেওয়া আছে, যেগুলো আপনি শিখে যে কোনো রাইটিংয়ে, যে কোনো কথা বলায়, লেখায়, পড়ায় আপনি ইউজ করতে পারবেন। 11 ফেজে আছে সেন্টেন্স মেকিং স্ট্রাকচার একদম প্রফেশনাল, যেগুলো পত্রিকায় ব্যবহৃত হয়েছে, আপনি জানেন না, অজানা, সেই স্ট্রাকচারগুলো এখানে স্থান দেওয়া হয়েছে। দেখুন এখানে অনেকগুলো ক্লাস দেওয়া আছে, অনেকগুলো স্ট্রাকচার দেওয়া আছে। প্রতিটি স্ট্রাকচার আপনি যদি শিখেন, প্রফেশনালি যদি আপনি লিখতে যান, এই স্ট্রাকচারগুলো ইউজ করলে আপনাকে মনে করবে যে হ্যাঁ, আপনি একজন প্রফেশনাল রাইটার। দেখুন 11M পর্যন্ত ক্লাস দেওয়া আছে এবং ক্লাসের মধ্যে প্রতিটি টপিক্স কী কী নিয়ে আলোচনা করবে সেগুলো দেওয়া আছে। যাই হোক, এরপর দেখুন আমাদের 12 ফেজ বা 12তম ধাপে বলা হচ্ছে যে ভোকাবুলারি কীভাবে পড়া উচিত এবং এখানে টাইপ আকারে কোন কোন শব্দগুলো কোন কোন ইঙ্গিতে ব্যবহৃত হয়, কোনো কিছু ধ্বংস করা, বাতিল করা, তুলে ফেলা, উচ্ছেদ করা ইত্যাদি নেগেটিভ অর্থে ইংরেজি শব্দসমূহকে একসাথে করে সেগুলোর সিনোনিম এবং সেন্টেন্স দিয়ে উদাহরণ দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে রাখা হয়েছে 12 ফেজে, যেগুলো আপনি পরীক্ষায় ব্যবহার করতে পারবেন। 13তম যে ধাপ, সেটাতে reading, writing and translating 8 collocations বা অর্নামেন্টস বা ফ্রেজেস বা ওয়ার্ডস দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পত্রিকা পড়তে পড়তে আমরা যে ফ্রেজগুলো পেয়েছি, কোলোকেশনসগুলো পেয়েছি, স্ট্রাকচারাল ফ্রেজেস অ্যাট র্যান্ডম দেওয়া আছে, structures of phrases arranged alphabetically সাজানো আছে, structures of phrases based on words সাজানো আছে। এখানে প্রায় 1000 কোলোকেশনস দেওয়া আছে, ফ্রেজেস দেওয়া আছে, মানে ফ্রেজ টু ফ্রেজ যে শব্দগুলো পত্রিকায় ব্যবহৃত হয় সেগুলো অনুবাদ করে দেওয়া আছে। এবং 14th বা 14তম ধাপে sentence based reading, writing and translation, অনেক অসংখ্য সেন্টেন্স দেওয়া আছে বাংলা থেকে ইংলিশ, যেগুলো সচরাচর আপনি ব্যবহার করেন, একদম বেসিক থেকে প্রো লেভেলের সেন্টেন্স অনুবাদ দেওয়া আছে। Topic based reading, writing and translation, অর্থাৎ বিভিন্ন টপিক্সের উপর ভিত্তি করে reading, writing and translation, thematic translation দেওয়া আছে, যে বিভিন্ন পরীক্ষায় আসার মতো এরকম কিছু বাংলা প্যাসেজ অনুবাদ করে দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের 14টা ধাপ। 14টা ধাপে এই বিশাল বইটা আমরা সাজিয়েছি। প্রথমে অনুবাদ কেন শিখবেন, এখানে বিশ্লেষণমূলক অনেক কথাবার্তা বলেছি এবং পুরো বই আপনি দেখবেন যে পুরো বই হচ্ছে অ্যানালাইসিস বেসড। দেখুন প্রত্যেকটা সেন্টেন্স ভেঙে ভেঙে Bangla meaning, functional rules and remarks করে প্রত্যেকটা প্যাসেজ সরাসরি পত্রিকা থেকে নেওয়া হয়েছে। আমরা পুরো বই যেহেতু প্রায় 800 পেজেরও বেশি, সেক্ষেত্রে আমরা পুরো বইটা আপনাকে দেখাতে পারবো না। তারপর যারা পুরো বই দেখতে চান, পুরো বই সম্পর্কে জানতে চান, তারা ডেসক্রিপশন বক্সে দেখবেন। এখানে দেখুন পুরো বই আমি সম্ভব না, আমি একটু টেনে আপনাকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা পেজের অনুবাদগুলো দেখুন, আমি একদম ভেঙে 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 বিশ্লেষণ করে পয়েন্ট পয়েন্ট করে প্রত্যেকটা অনুবাদ সাজিয়েছি। পুরো বই দেখানো সম্ভব না। দেখুন এখানে যে সেন্টেন্স মেকিং স্ট্রাকচারসগুলো কীভাবে প্রত্যেকটা সেকেন্ড টু নান কীভাবে ইউজ হচ্ছে, be something nothing short of, এটা কীভাবে সেন্টেন্সে লিখবেন, সেন্টেন্স এবং বাংলা অর্থ সহ প্রত্যেকটা বাক্য এখানে আলোচনা করা হয়েছে। এখানে দেখুন এই যে কোলোকেশনসগুলো যেভাবে আমরা দিয়েছিলাম, যেমন ফার্স্ট টু পোস্টপোন, স্থগিত করতে বাধ্য হয়েছিল, কমপ্লাই উইথ ইমেন্স ইনফ্লুয়েন্স, অপরিমেয় প্রভাব, এরকম ক্ষেত্রে আমরা কোলোকেশনসগুলো ব্যবহার করেছি। তো যাই হোক, এখানে দেখুন সেন্টেন্স একদিকে বাংলা সেন্টেন্স, আরেকদিকে সিম্পলি সেন্টেন্সের অনুবাদগুলো দেওয়া আছে। যাই হোক, যারা কালেক্ট করতে চাচ্ছেন বই এবং বইয়ের উপর করা রেকর্ড কোর্সগুলো, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে click করবেন অথবা আমাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। সো দেখা হচ্ছে। তো ডিটেলসে যাওয়ার আগে একটা শব্দের অর্থ আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে কি র্যাক, WRECK। এই র্যাক শব্দটার অর্থ মানে হচ্ছে to destroy or badly damage something, কোনো কিছুকে ধ্বংস করা অথবা খুব খারাপভাবে ধ্বংস করা। ধ্বংসাবশেষ যদি নাউন হিসেবে বসে তাহলে ধ্বংসাবশেষ বসে। তো র্যাক মানে হচ্ছে ধ্বংস করা, বয়ে নিয়ে আসা, ঘটানো, এরকম সেন্সে র্যাক শব্দটি বসে। তো আমরা কিছু সেন্টেন্স দেখি, যেমন ধরেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে, সেটা হচ্ছে the explosion shattered nearby windows and wrecked two cars. তার মানে রেক্ট করেছে কয়টা কারকে? দুটা কারকে, দুটি গাড়িকে ধ্বংস করে।
Our green house was wrecked, তাহলে এটা পেসিভ করা হয়েছে, তার মানে গ্রিন হাউসটা কী হয়েছে? বিধ্বস্ত হয়ে গেছে। ওয়াজ র্যাকড, বিধ্বস্ত হওয়া অর্থে আমরা এই র্যাক শব্দটা ব্যবহার করে থাকি। টু স্পয়েল সামথিং কমপ্লিটলি, কোনো কিছুকে সম্পূর্ণরূপে বিনষ্ট করা, বানচাল করা অর্থ আমরা এই র্যাক শব্দটাকে ব্যবহার করে থাকি। The storm wrecked our garden shed, আমাদের বাগানের শেডটাকে কী করেছে? র্যাকড, বিধ্বস্ত করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। যাই হোক, এখানে অনেকগুলো উদাহরণ দেওয়া হয়েছে, তবে একটা বিশেষ ফ্রেজ ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কি র্যাকড হ্যাবক অন সামথিং। ধরেন আপনি যদি বলেন এই শব্দটা রেক হ্যাবক করেছে, আর মানে হচ্ছে কি আপনার ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছে। রেক্ট হ্যাবক অন সামথিং, কোনো কিছু যদি ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে, সেক্ষেত্রে আপনি র্যাক হ্যাবক অন সামথিং এই ফ্রেজটি ব্যবহার করতে পারবেন। যারা ক্লাসটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এরকম সেন্টেন্স লিখে যাবেন যে এই শব্দগুলো আপনি নতুন শিখছেন। যাই হোক, আমরা সেন্টেন্সে চলে আসি। পরের সেন্টেন্স শুরু হয়েছে দেখুন, the shear. এখানে শিয়ার মানে হচ্ছে কি? শিয়ার হচ্ছে পুরো দস্তুর বা ব্যাপক, মানে ব্যাপক আকারে পুরো দস্তুর। ডিভেস্টেশন, ডিভেস্টেশন হচ্ছে কি ধ্বংস, তার মানে ব্যাপক ধ্বংস, শিয়ার ডিভেস্টেশন। এখন দেখুন এই যে এখানে আমরা র্যাক শব্দটা পড়েছিলাম, এটি এখানে র্যাক্ট, যেটা ভার্ব থ্রি হিসেবে ব্যবহৃত হয়েছে। তো ভার্ব থ্রি হিসেবে যখন সেন্টেন্সে এটা ব্যবহৃত হয় তখন এটা আসলে মডিফাই করে কাকে? এই ডিভেস্টেশনকে। বাই সাইক্লোন রেমাল, দেখুন এটি এই র্যাক্ট হয়েছে কার মাধ্যমে? বাই সাইক্লোন রেমালের মাধ্যমে, রেমাল কর্তৃক, সাইক্লোন রেমাল কর্তৃক বিধ্বস্তিত। দেখুন এখানে ভার্ব থ্রির অনুবাদ মনে রাখবেন সবসময়, বেশিরভাগ ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভার্ব থ্রি যদি এইভাবে বসে তাহলে ইতো ইতো সাউন্ড দিবে, ইতো অনুবাদ দেবে। তো সাইক্লোন রেমাল কর্তৃক বিধ্বস্তিত বা যে ধ্বংস, ঘটে যাওয়া ধ্বংস, ঘটিত ধ্বংস, কীরকম ধ্বংস? শিয়ার ডিভেস্টেশন, পুরো দস্তুর বা ব্যাপক বিধ্বস্ত যে ঘটনাগুলো ঘটেছে সাইক্লোন রেমালের কারণে। On the Sundarban is near incalculable. দেখুন এটা হচ্ছে কি যে এটা প্রায় ইনক্যালকুলেবল, মানে আপনি গুনতে পারবেন না, অগণনীয়, ইনক্যালকুলেবল। অ্যাজ এক্সপার্টস ফেয়ার, দেখুন এটা খুবই সুন্দর একটা ফ্রেজ, অ্যাজ এক্সপার্টস ফেয়ার, যেমনটা বা যা বিশেষজ্ঞরা আশঙ্কা করেন, অ্যাজ এক্সপার্টস ফেয়ার, আশঙ্কা কেমন, কোনটা করেন এটা, it might make, it might কী করতে পারে, sorry, it might take upwards of 4 decades. It might take মানে এটা বড়জোর 4 ডিকেটস মানে চারটা দশক, 4 decades to recover from the impact the cyclone has had. The cyclone has had, cyclone যে ইম্প্যাক্টটা রেখেছে, দেখুন এখানে ইম্প্যাক্ট হচ্ছে এই হ্যাজ হ্যাডের object. The cyclone has had the impact কোথায়? অন ইটস বায়োডাইভার্সিটি, এটার বায়োডাইভার্সিটির উপর, জীববৈচিত্র্যের উপর যে প্রভাব ফেলেছে সেই প্রভাব কাটিয়ে উঠতে 4 ডিকেটস লাগবে, 4 ডিকেট বা 4 দশকেরও আপওয়ার্ডস বেশি, আপওয়ার্ডস অফ 4 ডিকেটস মানে কি 4 দশকেরও বেশি লাগবে, কম না।
It might take, নিতে পারে, এখানে মাইট লিখেছে কেন? কারণ এটা সম্ভাবনা প্রকাশ করছে ভবিষ্যতের দিকে। It might take upwards of 4 decades to recover from the impact, এই ইম্প্যাক্ট থেকে। এই ইম্প্যাক্টটা কি? দেখুন, এই ইম্প্যাক্টটাকে অবজেক্ট করে এখানে আমরা দি সাইক্লোনকে সাবজেক্ট করে the impact the cyclone has had, এখানে আপনি একটা রিলেটিভ প্রনাউন দিতে পারতেন, সেটা হচ্ছে কি ইম্প্যাক্ট that বা হুইচ, যেটা কিনা যেই ইম্প্যাক্ট, যেই প্রভাবটা the cyclone has had, cyclone has had মানে হচ্ছে কি এই সাইক্লোন যে প্রভাবটা রেখেছে। তার মানে আপনি যদি বলেন normally sentence the cyclone has had impact, কিন্তু আপনি ওই যে সেন্টেন্সের একটা অংশ হিসেবে লিখছেন ফ্রম the impact, এই ফ্রম the ইম্প্যাক্টকে অবজেক্ট বা অ্যান্টিসিডেন্ট করে আপনি লিখছেন, সেক্ষেত্রে এই স্ট্রাকচারটা ফলো করবেন বা ফলো করা হয়েছে। যাই হোক, আমরা যদি ভেঙে ভেঙে ব্যাপারটা দেখাই, the sheer devastation, ব্যাপক ধ্বংসযজ্ঞ, রেক্ট বাই সাইক্লোন রেমাল, ঘূর্ণিঝড় রেমার দ্বারা গঠিত, ঘূর্ণিঝড় রেমাল দ্বারা ঘটিত বা বিধ্বস্তিত, অন সুন্দরবন, সুন্দরবনে, is near ইনক্যালকুলেবল। এটা ইন্ডিপেন্ডেন্ট একটা সেন্টেন্স, এই পর্যন্ত যথেষ্ট সহজ একটা সেন্টেন্স। Is near ইনক্যালকুলেবল মানে নিয়ার মানে কি একেবারে অগণনীয়, প্রায় অগণনীয়। এরপর নতুন সেন্টেন্স শুরু হচ্ছে যে নতুন একটা এক্সপার্টস বা বিশেষজ্ঞরা একটা অনুমান করেছে, আশঙ্কা করেছে, সেই কথাটা আমি বলবো। অ্যাজ এক্সপার্টস ফেয়ার, যা আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা, যেমনটা বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন সেটা হচ্ছে কি it might take, এটা নিতে পারে আপওয়ার্ডস বেশি, অফ 4 ডিকেডস, 4 দশকেরও বেশি, টু রিকভার, কাটিয়ে উঠতে, ফ্রম the impact, এই প্রভাব থেকে, যেই ইম্প্যাক্টটা, the impact which the cyclone has had, যেই ইম্প্যাক্টটা সাইক্লোন রেখেছে সেই ইম্প্যাক্টটা কাটিয়ে উঠতে 4 দশকেরও বেশি সময় লাগবে বা লেগে যেতে পারে। যাই হোক, আমরা সাজিয়ে অনুবাদ করি, সুন্দরবনের উপর ঘূর্ণিঝড় রিমালের বিধ্বংসী প্রভাব এতটাই ব্যাপক যে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এর প্রভাব থেকে এ অঞ্চলের জীববৈচিত্র্য পুরোপুরি পুনরুদ্ধার হতে 4 দশকেরও বেশি সময় লাগতে পারে। যাই হোক, আমরা পরবর্তী বাক্যে চলে আসি। দেখুন, পরবর্তী বাক্য শুরু হয়েছে the Sundarbans is one of the Bangladesh's most iconic sites. তাহলে দেখুন এই পর্যন্ত খুব সিম্পল একটা বাক্য। As it does a lot to minimize the severity of natural disasters such as cyclone. এখানে এই যে কথাটা বলেছি, এই কথাটা বলার পিছনের কারণ হচ্ছে অ্যাজ it does, যেহেতু এটা করে, মানে এমন কিছু করে, এই কারণে সুন্দরবন বাংলাদেশের একটা মোস্ট আইকনিক সাইটস। তাহলে আমরা দুটো বাক্য এখানে পাচ্ছি, আমরা যদি দুটো বাক্যকে একটু ভেঙে ভেঙে দেখাই। প্রথম বাক্যটা হচ্ছে the Sundarban is one of the Bangladesh's most iconic sites, মানে সুন্দরবন বাংলাদেশের অন্যতম আইকনিক একটা site. As it does a lot, যেহেতু এটা অনেক কিছু করে, as it does a lot, কেন করে? টু মিনিমাইজ the severity, মারাত্মক তীব্রতা হ্রাসে, of natural disaster such as cyclone, কারণ এটি ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের তীব্রতা হ্রাস করতে অনেক কিছু করে, এই কারণে এটা একটা আইকনিক। বাংলাদেশের অন্যতম আইকনিক স্থান সুন্দরবন ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের প্রভাব হ্রাসের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো পরবর্তী বাক্যে যাওয়ার আগে আমাদের এই রেজাল্ট ইন শব্দটা একটু জানতে হবে। রেজাল্ট ইন, রেজাল্ট মানে আমরা জানি ফলাফল, আর রেজাল্ট ইন যখন বসে তখন এটা একটু ভিন্ন আকারে বা ভিন্নভাবে বসে থাকে।
কিভাবে বসে আমরা যদি একটু অনুবাদ করি, যেমন heavy rain resulted in flooding. দেখুন এখানে রেজাল্ট এবং ইন সবসময় একসাথে বসবে এবং এটার পর আপনার একটা অবজেক্ট বসবে, যেমন ফ্লাডিং হতে পারে, সামনে সাবজেক্ট বসবে আর রেজাল্ট ইন একসাথে বসবে। এর মানে হচ্ছে যে ভারী বৃষ্টির ফলে বন্যা হলো, তার মানে এই বন্যাটা ঘটেছে বা বন্যাটা ঘটার পেছনে দায়ী কে? Heavy rain. এই heavy rain resulted in flooding, এর মানে হচ্ছে কি যে হেভি রেইন, ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা হয়েছে, অথবা বন্যার পিছনে কারণ হচ্ছে কি হেভি রেইন, বা হেভি রেইন বন্যা ঘটিয়েছে। তো এইখানে রেজাল্ট ইনের মানেটা আপনাকে একসাথে করতে হবে। এখানে ইন অর্থ মধ্যে, রেজাল্ট অর্থ ফলাফল, এরকম কোনো কিছু মানে করা যাবে না। The new policy resulted in, তার মানে এই পলিসিটা কি নিয়ে আসে? The new policy resulted in নিয়ে আসে ইনক্রিজড প্রোডাক্টিভিটি, উৎপাদনশীলতা নিয়ে আসে, উৎপাদনশীলতা বাড়ায়, ইনক্রিজড মানে বৃদ্ধি পায়। আবার দেখুন লেক অফ এক্সারসাইজ, ব্যায়ামের অভাব বা অনুশীলনের অভাব, can result in ঘটাতে পারে, নিয়ে আসতে পারে পোর হেলথ, পোর হেলথ মানে স্বাস্থ্য খারাপ হতে পারে। তা আপনি এটাকে ভাবানুবাদ হিসেবে করতে পারেন যে স্বাস্থ্য খারাপ হবে যদি এক্সারসাইজ না থাকে। তো ব্যায়ামের অভাবের ফলে স্বাস্থ্য খারাপ হতে পারে, অথবা স্বাস্থ্য খারাপ জিনিসটা ঘটে থাকে ব্যায়াম, রেগুলার ব্যায়াম না করার ফলে। His negligence, তার অবহেলা, resulted in a serious accident, তার এই অবহেলার কারণেই একটা সিরিয়াস অ্যাক্সিডেন্ট ঘটে গেল। রেজাল্টেড ইন, তাহলে দেখুন ঘটে গেল, এই সিরিয়াস অ্যাক্সিডেন্টের পিছনে দায়ী হচ্ছে his negligence. এভাবে আপনি রেজাল্ট ইনের ব্যাপারটা অনুভব বা অনুবাদ করবেন। যাই হোক, আমরা পরবর্তী বাক্য দেখি। দেখুন পরবর্তী বাক্য শুরু হয়েছে যে but the forest itself, but the forest itself মানে কিন্তু এই যে বনটার কথা বলছি, এই বনটা, কেবল এই বনটা, ইটসেলফ, এই বনটা কি হয়, is often at the receiving end of the damage. দেখুন শেষ থেকে যদি আমরা ব্যাপারটা ফিল করি, এই যে ড্যামেজ, ধ্বংসের কোন প্রান্ত, রিসিভিং এন্ড, ধ্বংসের একদম রিসিভিং এন্ডে আছে, at the receiving end কে আছে, অফেন প্রায়শই, দি ফরেস্ট ইটসেলফ, এই স্বয়ং যে বনটার কথা বলছি, এই বনটাই কি কখনো কখনো দেখা যাচ্ছে প্রায়শই at the receiving end of the damage, ধ্বংসের ধার প্রান্তে পৌঁছে যায়, প্রায়শই এই বনটি ধ্বংসের ধার প্রান্তে পৌঁছে যায়। এখন তারপরের অংশ শুরু হচ্ছে যে উইথ রেমাল, উইথ রেমাল, এখানে উইথ রেমাল মানে হচ্ছে কি রেমালের কারণে, উইথ রেমাল ইটসেলফ, আবারও ইটসেলফ এখানে মানে রেমাল ইটসেলফ মানে কি এখানে বোঝাচ্ছে, একটু জোর দিচ্ছে যে রেমাল, রেমালের কারণেই, রেমালেরই কারণে, আমরা এরকম সময় বলি না, রেমালেরই কারণে রেজাল্টিং। দেখুন এখানে এই যে উইথ রেমাল, উইথ অংশটা জাস্ট একটা পার্ট, আপনি পার্ট হিসেবে এটাকে রেখে দেন, তারপর সেন্টেন্স আকারে ভাবেন, মনে করেন এখানে একটা সেন্টেন্স ছিল, এই পর্যন্ত আপনি ভুলে গেছেন, এখন নতুন করে এখানে জাস্ট আমরা নতুন করে এখানে রেমাল ইটসেলফ এখানে একটা ভার্ব সংযুক্ত করব, যেমন রেজাল্টিং, এখানে ধরেন ইজ লিখলাম একটা, তাহলে সেন্টেন্স হয়ে গেল।
তো Remal itself is resulting in forest covering 11 kilometre getting badly damaged. এই যে দেখুন, এই যে রেজাল্ট ইন ছিল না, এই যে রেজাল্ট ইন মানে হচ্ছে কি এটা ঘটায়, ড্যামেজড ঘটায়। তাহলে রেমাল ইটসেলফ, রেমালই কি ঘটায়? ধ্বংস ঘটায়, ড্যামেজ ঘটায়। 11 kilometre getting badly damaged forest, এই ফরেস্ট দেখুন এখানে প্রথমে বলা হচ্ছে ফরেস্ট, প্রথম অংশটা হচ্ছে কি ফরেস্ট। ফরেস্টটা কি করেছে? কাভারিং 11 কিলোমিটার, ফরেস্টের কতটুকু? 11 কিলোমিটার জুড়ে বন, গেটিং ব্যাডলি ড্যামেজড মানে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতি ঘটায় কে তাহলে? রেমাল। এই যে is resulting in. এখন আমরা কি করেছি, এখানে যেহেতু প্রেপোজিশন এনেছি এই কারণে এখানে আমি সেন্টেন্স ইউজ করতে পারবো না, এই ইজটাকে আমাকে কি করতে হবে? কেটে দিতে হবে সিম্পলি। তো এটাকে আমার কেটে দিয়ে এটাকে আমি প্রেপোজিশনাল ফ্রেজ হিসেবে গ্রহণ করেছি। এখন আপনি অনুবাদ করতে যাওয়ার সময় আপনি সেন্টেন্সটাকে সেন্টেন্স আকারে অনুবাদ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তার মানে এখানে বোঝাচ্ছে কি এটার কারণে এই যে প্রায়শই often at the receiving end of the damage, ড্যামেজের ধার প্রান্তে চলে যায় প্রায়শই, এর পিছনে কারণ হচ্ছে রেমাল। এই যে রেমাল গেল, এই রেমালি বনের 11 কিলোমিটার জুড়ে ভয়াবহ ব্যাডলি ড্যামেজের শিকার করেছে। ফার টু মেনি, সেই সাথে ফার টু মেনি আরও অনেক বেশি, কারক্যাসেস, কারক্যাসেস মানে হচ্ছে, কারক্যাসেস মানে হচ্ছে মৃতদেহ, কারক্যাসেস মৃতদেহ, অফ অ্যানিমালস প্রাণীর মৃতদেহ, অ্যান্ড their habitats এবং এইসব প্রাণীর বাসস্থান কি করেছে? বিকামিং ইনান্ডেটেড। দেখুন ইনান্ডেটেড মানে হচ্ছে কি প্লাবিত হওয়া, ডুবে যাওয়া, বিকামিং ইনান্ডেটেড। এই যে এখানে গেটিং ব্যাডলি ড্যামেজড, ঠিক সেমভাবে বিকামিং ইনান্ডেটেড মিল করে সেন্টেন্সটা লিখেছে। ওই এটাই কিন্তু রেমালি কিন্তু এই জিনিসটা ঘটাচ্ছে, ওই যে রেজাল্ট ইন, রেজাল্ট ইনের পরেই কিন্তু এটা হচ্ছে, এই যে বিকামিং, রেজাল্ট ইন যেহেতু, তার মানে ভার্বের আইএনজি হবে বিকামিং ইনান্ডেটেড। এরপর দেখুন এখানে একটা সুন্দর ফ্রেজ ইউজ করা হয়েছে, সেটা হচ্ছে কি যে if not washed away completely, মানে এটা অনেকটা negative, if not washed away completely, যদি পুরোপুরিভাবে ওয়াশড আওয়ে মানে একদম ভাসিয়ে নিয়ে না যায়, যদিও পুরোপুরিভাবে ভাসিয়ে নিয়ে না যায়, তবে বিকামিং ইনান্ডেটেড করেছে হ্যাবিটেটস বাসস্থানকে, কারক্যাসেস অফ অ্যানিমালস প্রাণীদের মৃতদেহকে, এবং 11 কিলোমিটার জুড়ে বনকে কী করেছে? বিধ্বস্ত করেছে। কিন্তু এখানে if not washed away completely এটার একটা ফিগারেটিভ মানে হচ্ছে যে হ্যাঁ এরকম অনেক 11 কিলোমিটার জুড়ে বন ধ্বংস করেছে, ফার টু মেনি কারক্যাসেস মৃতদেহ, প্রাণীর মৃতদেহ এবং তাদের বাসস্থানকে ডুবিয়ে দিয়েছে, if not washed away completely, এবং কিছু কিছু ক্ষেত্রে অথবা এই যে এখানে ডুবে গেছে, অথবা কিছু কিছু ক্ষেত্রে কি হয়েছে একদম ভাসিয়ে নিয়ে গেছে। এটার ভাবানুবাদটা হচ্ছে যে হ্যাঁ বিকামিং ইনান্ডেটেড হয়েছে, ডুবে গেছে, এটা ঠিক আছে, কিংবা কিছু কিছু ক্ষেত্রে ওয়াশড আওয়ে কমপ্লিটলি পুরোপুরি ভাসিয়ে নিয়ে গেছে, কিছু কিছু ক্ষেত্রে পুরোপুরি ভাসিয়ে নিয়ে গেছে। এখন এটাকে বলা হচ্ছে যে না গেলেও, ভাসিয়ে না নিলেও এই ঘটনাগুলো ঘটেছে। তার মানে এখান থেকে ফিগারেটিভ অর্থ হচ্ছে কি যে ভাসিয়ে নিয়ে গেছে, অবশ্যই কিছু কিছু ভাসিয়ে নিয়ে গেছে। যাই হোক, এইটুকু ছিল আমাদের একটা বাক্য। এরপর আমরা এই যে এম ড্যাশ ইউজ করেছি, করে নতুন একটা সেন্টেন্স এখানে এনেছি, সেটা হচ্ছে কি it is estimated that. দেখুন এটা একটা প্যাসিভ স্ট্রাকচার ইউজ করা হয়েছে। It is estimated that মানে হচ্ছে ধারণা করা হচ্ছে যে, এই ধারণাটা কেউ করছে না, মানে থার্ড পার্সন থেকে আমরা বলছি ধারণা করা হচ্ছে, অনুমান করা হচ্ছে যে দি ড্যামেজ, এই ক্ষতি, এই ক্ষতি কি দেখুন ভার্ব 3 ইউজ করা হয়েছে, কজড বাই রেমাল, তার মানে রেমাল কর্তৃক এই ক্ষয়ক্ষতি is 3 Times, ক্ষয়ক্ষতিটা কি 3 গুণ, 3 গুণ more than what Amphan had resulted in। দেখুন আবারও রিজাল্টেড ইন, তার মানে এটা কে করেছে? Amphan had resulted in. Had resulted in মানে কি? আমফান যে ক্ষয়ক্ষতি ঘটিয়েছিল। দেখুন এই যে ড্যামেজ, এই ড্যামেজটাকেই কিন্তু অবজেক্ট হিসেবে ধরা হচ্ছে। Damage caused by Remal, Remal কর্তৃক ক্ষয়ক্ষতি is 3 Times, 3 গুণ মোর দেন হোয়াট. দেখুন এই what, sorry এখানে এই রিজাল্টেড ইনের অবজেক্ট হচ্ছে হোয়াট, যেটা যতটুকু ক্ষতি Amphan had resulted in, resulted in এই যে হোয়াট, যে ক্ষতিটা আমফান করেছে তার 3 গুণ করেছে রেমাল। 4 ইয়ার্স অ্যাগো, 4 বছর আগে আমফান যে ক্ষতিটা করেছে তার 3 গুণ বেশি করেছে রেমাল। যাই হোক, আমরা এখন একটু ভেঙে ভেঙে অনুবাদ করি ব্যাপারটা ফিল করার জন্য। But the forest itself is often at the receiving end of the damage, তবে এই বনটি প্রায়শই ধ্বংসযজ্ঞের শিকার হয়। With Remal itself resulting in forest covering 11 kilometre getting badly damaged. দেখুন এখানে উইথ জাস্ট একটা প্রেপোজিশন, রেমাল সাবজেক্ট, রিজাল্টিং এটাকে আইএনজি ফ্রেজ করেছি, কাভারিং এত কিলোমিটার জুড়ে বনকে ব্যাডলি ড্যামেজডে পরিণত করেছে রেমাল। রেমালের কারণেই 11 কিলোমিটার বনাঞ্চল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বনটি প্রায়শই ধ্বংসযজ্ঞের শিকার হয়, আর রেমালের কারণেই 11 কিলোমিটার বনাঞ্চল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরকম একটা তথ্য এখানে দিচ্ছি। তারপরের তথ্য হচ্ছে মৃতদেহ, ফার টু মেনি কার্কাসেস মানে হচ্ছে অসংখ্য মৃতদেহ অফ অ্যানিমালস প্রাণীর, অ্যান্ড their habitats becoming inundated মানে প্লাবিত হয়ে গেছে। অনেক পশু পাখির মৃতদেহ এবং তাদের আবাসস্থল প্লাবিত হয়েছে বা ডুবে গেছে। If not washed away completely, এটার আক্ষরিক অনুবাদ হচ্ছে পুরোপুরি ভেসে না গেলেও তবে ব্যাপারটা কিছু কিছু ক্ষেত্রে প্লাবিত হয়েছে বা পুরোপুরি ভেসে গেছে, এরকম একটা সেন্স থেকে এই ব্যাপারটা বুঝতে হবে আপনাকে। It is estimated that, ধারণা করা হচ্ছে যে the damage caused by Remal is 3 times more than what Amphan had resulted in 4 years ago. তাহলে আমরা জানি এখানে রিজাল্টেড ইন মানে হচ্ছে কি ধ্বংস করায় বা ঘটায়। ওকে, আমরা যদি এখন সাজিয়ে অনুবাদটা ব্যাপারটা দেখাই, তবে এই বনটি প্রায়শই ধ্বংসযজ্ঞের শিকার হয়, কেবল রেমালের কারণেই 11 কিলোমিটার বনাঞ্চল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক প্রাণীর মৃতদেহ এবং তাদের আবাসস্থল প্লাবিত হয় বা পুরোপুরি ভেসে গেছে। ধারণা করা হচ্ছে 4 বছর আগে আমপানের ফলে যে ক্ষতি হয়েছিল তার চেয়ে রিমালের ক্ষয়ক্ষতি 3 গুণ বেশি হয়েছে। দেখুন এই সেন্টেন্সটাই একজন প্রফেশনাল রাইটার কি সুন্দর করে লিখেছেন। But the forest itself is often at the receiving end of the damage, with Remal itself resulting in forest covering 11 kilometer getting badly damaged, far too many carcasses of animals and their habitats becoming inundated, if not washed away completely. It is estimated that the damage caused by Remal is 3 times more than what Amphan had resulted in 4 years ago. Okay, so আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী বাক্যে চলে যাই। পরবর্তী বাক্য দেখুন ডিসপাইট দিয়ে শুরু হয়েছে। Despite its classification as World Heritage in danger, বিশ্ব ঐতিহ্য ইন ডেঞ্জার মানে বিপন্ন বিশ্ব ঐতিহ্য। ডেসপাইট it's classification মানে এই সুন্দরবনকে বিশ্ব বিপন্ন ঐতিহ্য হিসেবে চিহ্নিত করা বা শ্রেণীকরণ করা সত্ত্বেও the government's lake, সরকারের অভাব, of proper care towards the Sundarban is specially worrying. এই ব্যাপারটা আসলে খুবই উদ্বেগজনক হচ্ছে সরকারের এই যে এটিকে ওই বিপন্ন বিশ্ব ঐতিহ্য হিসেবে শ্রেণীবদ্ধ বা চিহ্নিত করার পরেও সরকারের লেক অফ প্রপার কেয়ার, এই ব্যাপারটা স্পেশালি ওয়ারিং। যাই হোক, পরের যে বাক্যটি সেটি শুরু হয়েছে, দেখুন একটু বড় বাক্য। প্রথম বাক্যটি হচ্ছে setting aside the damage caused by natural events, মানে সেটিং অ্যাসাইড মানে হচ্ছে কি এক পাশে রেখে দিলে বা রেখে দিয়ে, কি রেখে দিব? The damage, ক্ষতি, সেটা কিসের? কজড বাই ন্যাচারাল ইভেন্টস, প্রাকৃতিক ঘটনার কারণে সৃষ্ট ক্ষতিগুলোকে যদি আমরা সেটিং অ্যাসাইড করি, এক পাশে রেখে দেই, তবুও the Sundarbans have also seen, Sundarban has also seen, Sundarban দেখেছে, প্রত্যক্ষ করেছে, নিউমেরাস প্রচুর, অসংখ্য, কি দেখেছে? ম্যান মেড ডিজাস্টার্স, মনুষ্য সৃষ্ট দুর্যোগ, ডিলিং, মনুষ্য সৃষ্ট দুর্যোগ কি করছে? Dealing a severe blow, severe blow, dealing a severe blow মানে হচ্ছে মারাত্মক কষাঘাত দিচ্ছে, আঘাত দিচ্ছে, to its ecology and environmental integrity, এবং তার পরিবেশগত ভূখণ্ড এবং ইকোলজির উপর মারাত্মক আঘাত দিচ্ছে। আর্লিয়ার this month, এই মাসের শুরুতে, we saw, আমরা দেখেছি, আ ফায়ার ইরাপ্ট, একটা অগ্নিকাণ্ড, in the Amurbunia area of the Sundarbans, while অন্যদিকে the images, ছবিগুলো, প্রতিচ্ছবিগুলো, that came from an oil spill almost a decade ago still haunt the nation's collective conscience. দেখুন, আমরা যদি একটু ভেঙে ভেঙে ব্যাপারটা ফিল করি, প্রথমে setting aside the damage caused by the natural events, এটাকে আমরা বলতে পারি প্রাকৃতিক ঘটনাবলীর কারণে সৃষ্ট ক্ষয়ক্ষতির কথা বাদ দিলেও, যদি আমরা বাদ দিই, এটা বাদ দিয়ে রাখি, তাহলে the Sundarban has also seen numerous man-made disasters dealing a severe blow to its ecology and environmental integrity. সুন্দরবনের প্রত্যক্ষ করেছে, অর্থাৎ সুন্দরবন প্রত্যক্ষ করেছে কি মনুষ্য সৃষ্ট বিপর্যয় যা এখনকার পরিবেশ ও পরিবেশগত অখণ্ডতার উপর মারাত্মক আঘাত এনেছে। Dealing a severe blow. Earlier this month, এই মাসের শুরুর দিকে, we saw a fire erupt, erupt মানে হচ্ছে কি বিস্ফোরণ, অগ্নি বিস্ফোরণ দেখেছি আমরা, in the Amurbunia area of Sundarbans, while the images, এমনকি আমরা দেখেছি, that came from an oil spill, oil spill মানে হচ্ছে কি, স্পিল মানে হচ্ছে ঝরানো, ছিটানো, তেল ছিটানো, তেল ছড়িয়ে পড়া থেকে যে ছবিগুলো এসেছিল, ওয়াইল the images, এই ইমেজগুলো কোথা থেকে পেয়েছি আমরা? That came from an oil spill, মানে ছড়িয়ে ঘটে তেল ছড়িয়ে পড়ার ঘটনা, তেল ছড়িয়ে পড়ার যে ছবিগুলো আমরা পেয়েছি সেগুলো অলমোস্ট ডিকেড অ্যাগো, এক দশক আগে, স্টিল হন্ট, এখনও আমাদের তাড়া করে বেড়ায়, the nation's collective conscience. Nation's collective conscience বলতে বোঝাচ্ছে যে জাতির যে কালেকটিভ সম্মিলিত যে বিবেকবোধ, ওই বোধকে এখনও তাড়া করে বেড়ায়। এমনকি প্রায় এক দশক আগে ঘটে যাওয়া তেল ছড়িয়ে পড়ার চিত্রগুলি, ইমেজেস, জাতির অভিন্ন বিবেককে, কালেকটিভ কনসায়েন্সকে এখনও তাড়া করে বেড়ায় বা অস্থির করে চলছে। দেখুন, এখানে কয়েকটা বাক্য একসাথে আমরা লিখেছি, তো আমরা যদি বাক্যটা অনুভব করার চেষ্টা করি।